عليهم ولا الضالين.
কই আপনি? সকাল থেকে বিচার
آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
বন ব হেন ব
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
বন ব বস না কে বহেন বহেন।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله الله أكبر لله الحمد. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. লক্ষ কোটি সালাম জানাই নবীজি আপনার চরণে, দয়া করে পার করাইয়েন রোজ হাসরের ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মক্কা ছেড়ে দিলের নবী মদিনাতে চলে যায়, আরে মাতৃভূমি মায়ায় নবীজি বারে বারে ফিরা চায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। طلع البدر علينا من ثنية الوداع، وجبت الشكر علينا ما دعا لله داعي. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك. জিবরাইল ডাকেন বারে বার, খুলে দাও আসমানের দ্বার, এসেছেন নবীদের সরদার করিতে মাওলার দিদার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমেনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। سلموا يا قمر صل على رسول الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. সম্মানিত হাজিরিন, আমরা এখানে কেন একত্রিত হয়েছি আমরা সবাই জানি, কি বলেন? জানি। নাম জানি কি? হ্যাঁ, বারেক শাহ, উনি দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তা ওনার জন্য মাগফিরাতের জন্য দোয়া, আপনারা সকলে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে ক্ষমা করে দেয়। আর আমাদের কর্মকাণ্ডগুলি যাতে আমরা সুন্দর রাখার চেষ্টা করব। শয়তান তো আমাদের পিছনে লেগেই আছে, কি বলেন? শয়তান তো লেগেই আছে, তবে আমরা যেন শয়তান যেন আমাদেরকে হার মানাইতে না পারে, আমরা সঠিক রাস্তায় থাকার চেষ্টা করব, আল্লাহর কাছে চাবো, ঠিক আছে? আর সবাই ওনার জন্য দোয়া করবেন, আমাদের মা বাবা সকল মুরব্বীদের জন্য দোয়া করবেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি যে আল্লাহ তাআলা এই বার্ষিক ওরস শরীফে আমাদের সকলকে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। শুকর বলেন আলহামদুলিল্লাহ। যার মা বাবার উদ্দেশ্য করে যিনি দীর্ঘদিন দীর্ঘ বছর এই ওরস মোবারক করে এসেছেন, দায়িত্ব দিয়েছেন, দায়িত্ব পালন করেছেন, অংশগ্রহণ করেছেন, তিনি আজ আমাদের মাঝে নেই।
গত এই ওরসে উনি উপস্থিত ছিলেন, ঠিক না ঠিক বলেন? আজ আমাদের সামনে উপস্থিত নাই। তো ওনার মাগফিরাতের জন্য দোয়া হবে, ওনার মা বাবার জন্য দোয়া হবে, ওনার আহলে বাইত যারা চলে গেছে সকলের জন্য দোয়া হবে। আমরা যারা উপস্থিত হয়েছি, যারা উপস্থিত হই নাই সকলের রূহ, যারা চলে গেছে যাদের মা বাবা আহলে বাইত থেকে সকলের রূহ মাগফিরাতের জন্য দোয়া হবে। আল্লাহ তাআলা এই দোয়ার উদ্দেশ্য করে ইসালে সওয়াব হিসেবে কবুল করে নিয়ে সকল রূহ মাগফিরাতের হিসেবে আল্লাহ যেন কবুল করে নেন, সকল বলেন আমিন।
আমিন।
আল্লাহ সকল আত্মাকে যেন আল্লাহ যে সমস্ত গুনাহগুলো করেছে সমস্ত গুনাহগুলো মাফ করে তার আত্মাকে আল্লাহ তাআলা নেক আত্মা হিসেবে কবুল করে নিয়ে যারা চলে গেছে সকলের জিন্দিগির গুনাহগুলো মাফ করে দিয়ে প্রত্যেকের কবরকে যেন আল্লাহ তাআলা একটা জান্নাতের টুকরা বানিয়ে দেন। সকলে বলেন আমিন।
আমিন।
আমরা আজকে অংশগ্রহণ করেছি, কিন্তু এমন সময় আসবে আমাদের মধ্য থেকে আগামী ওরসে আর এই অংশগ্রহণ করতে পারবো না, ঠিক না বা ঠিক বলেন?
ঠিক।
শুধু আগামী ওরস নয়, এ কথা বলতেছি, আবার কথা বলা নাও যেতে পারে। তো আমরা এমন একটা অবিশ্বাসী অসীম, চিনিও না, বলেন না সুবহানাল্লাহ, চিনিও না, দেখিও না, দেখাও যায় না, চেনাও যায় না, কেমন একটা পাখি আমাদের ভিতরে আসে এবং যায়। তো আপনারা জানেন যে চিরদিন একটা গানের ভিতরে আছে, ঠিক না বলেন? পোষলাম, তেল পানি দিলাম, খাওয়াইলাম, পড়াইলাম, কষ্ট দিলাম না, আপ্রাণ চেষ্টা করলাম, জন্ম থেকে বুঝ হয়েছি পর থেকে, বুঝ হওয়ার পর থেকে চেষ্টা করলাম আমার আত্মাকে কিভাবে সুভূষিত করা যায়, কিভাবে শান্তি দেওয়া যায়, কিভাবে বেশি বেশি অর্জন করা যায়, আত্মা কিভাবে খুশি হয়। কিন্তু আত্মা আমাকে আপনাকে একদিন ফাঁকি দিয়ে চলে যাবে, ঠিক না ভাই? ঠিক বলেন। কার জন্য করতেছি কি এটা বোঝা যায়, চেনা যায়, ধরা যায়? তো লোভ আর লোভ, লোভ আর লোভ, দুনিয়ার ভিতরে আমি বড়, আমি বড়, আমার সবকিছু, আমার সবকিছু, আমার সবকিছু, একদিন এক মুহূর্তে চলে যাবে, লাশ হয়ে যাবার নামও শেষ হয়ে যাবে, ঠিক না ঠিক বলেন? আমরা সেই পথের যাত্রী, আমরা সেই দুনিয়ায় বসবাস করি। একদিন আবার আমাকে আপনাকে জানাজার খাটে নিয়ে জানাজার মজলিসে উপস্থিত করবে, ঠিক না ঠিক বলেন? কিছু থাকবে, কিছু থাকবে বলেন? কিছু থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যার জন্য সৃষ্টি করেছেন সেই সৃষ্টির উদ্দেশ্যকে যেন আমরা হাসিল করতে পারি। আল্লাহ যেন তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। আল্লাহর একমাত্র উদ্দেশ্যই হলো ওমা খলাকতুল জিন্নি ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। শর্ত লাগাই দিয়েছেন, আমি কিছুর জন্য সৃষ্টি করি নাই। বাড়ি গাড়ি করো, ধন সম্পদ করো, ফকিরগিরি করো, রাস্তায় ভিক্ষা করো, এজন্য বানাই নাই। আমি বানিয়েছি শুধু আমার ইবাদত করবে, আমাকে চিনবে, আমাকে জানবে, আমার ইবাদত করবে, এই জন্যই আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। মান আমিলা সালিহান, সৎ আমল করবে। কি করবে বলেন? যে সৎ আমল করবে সেই আমার কাছ থেকে কি করবে?
এটা বড়
ইউরিসুনাল জান্নাতুল ফেরদাউস, আমি তার জন্য জান্নাতুল ফেরদাউসের ওরিস হিসাবে কবুল করে নিব।
এটা বড় কে?
বলেন সুবহানাল্লাহ। আমরা যেন সকলেই জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হতে পারি, আল্লাহ যেন কবুল করেন, সকলে বলেন আমিন।
আমিন।
আল্লাহ নেক আমল করার তৌফিক দান করুক। এই আয়োজন করেছেন, দোয়ার আয়োজন, আল্লাহ তাআলা ইসালে সওয়াব হিসেবে কবুল করে নিয়ে আল্লাহ যেন সকলের রুহ মাগফিরাতে পৌঁছে দিয়ে মাফ করে দেন, সকলে বলেন আমিন। আর এটা যেন খায়ের বরকত হয়, খায়ের বরকতের যেন আমরা হেদায়েতের নূরের পথে যেন উঠতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন। ইউখরিজুনা মিনাজ জুলুমাতি ইলান নূর, অর্থাৎ আমাদেরকে যেন জুলমাত থেকে, অন্ধকার থেকে নূরের দিকে আল্লাহ নিয়ে যান, এই মজলিসের উদ্দেশ্য করে। সকলে বলেন আমিন। আর আল্লাহ যেন ওই জুলমতের দিকে না নেয়, আল্লাহ যেন জুলমতের দিকে না নেয়, আমরা যেন নেক আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। সমস্ত কে জানেন বলেন? আমরা কি উদ্দেশ্যে উপস্থিত জানেন কে বলেন? আল্লাহ।
দূরে এক সুন্দর মতো আমারে কেন এমন বানাই দিলা?
অসিররুহু আলানিয়াতু, প্রকাশ্য এবং অপ্রকাশ্য সবকিছুই কে জানেন? আল্লাহ তাআলা জানেন।
আজদা রাখিস আলো নিবে যাবে।
তো আল্লাহ রাব্বুল আলামিন নেক আমল করার তৌফিক দান করুক। সকলে জোরে সোরে বলেন আমিন। যারা অংশগ্রহণ করেছে, যারা করে নাই, সকলের পূর্বপুরুষদের আল্লাহ মাফ করে দেখ, সকলে বলেন আমিন। বিশেষ করে যার উদ্দেশ্য করে বারেক সাত জান্নাতের মাগফিরাত আল্লাহ পৌঁছিয়ে দেয়, তার কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন, সকলে বলেন আমিন। তার আওলাদের আছে যে উদ্দেশ্য করে এই মজলিস করেছেন, তাদের উদ্দেশ্য করে আল্লাহ কামিয়াব করে দেন, সকলে বলেন আমিন। বাদ আমলগুলো থেকে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেফাজত করেন, নেক আমল বেশি বেশি করার সুযোগ দান করে দেন, সকলে বলেন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
اللهم آمين، اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا أكرم الأكرمين، يا أرحم الراحمين، يا رحيم المساكين. يا رب العالمين، তোমার পবিত্র হুকুম জুমার নামাজ আদায় করে আল্লাহ তোমার এক বান্দার বাড়িতে এসে বসে তোমার পবিত্র কালাম থেকে সূরা ফাতিহা, ইখলাস, আয় আল্লাহ তোমার হাবিবের শানে কয়েক দুরূদ সালাম পেশ করে আল্লাহ তোমার শাহী দরবারে আল্লাহ তোমার কিছু বান্দাদেরকে নিয়ে দুখানা হাত উত্তোলন করে দিলাম। মেহেরবানি করে আল্লাহ তুমি আমাদের হাত দুটি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ দোয়া দুরূদ তেলাওয়াত আল্লাহ ভুল ভ্রান্তি ক্ষমা করে দিয়ে তোমার শাহী দরবারে কবুল করে নাও। আয় আল্লাহ হাদিয়াগুলি লক্ষ কোটি গুণ বাড়াইয়া তোমার হাবিবের রওজায় সোনার মদিনায় পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ তাআলা বাবা আদম ইসলাম থেকে অদ্যবধি পর্যন্ত যত মুমিন মুসলমান আয় আল্লাহ তোমার যাকে সাড়া দিয়া কবরে চলে গেছে আল্লাহ সকল রূহ দিয়ে হাদিয়াগুলি আল্লাহ তুমি পৌঁছাইয়া দাও। খাস করে আমাদের জনম দুঃখিনী মা বাবা দাদা দাদি নানা নানি ভাই ব্রাদার আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল বাবার বংশধর মায়ের বংশধর থেকে যারা কবরে চলে গেছে আল্লাহ তোমার পবিত্র কালামের হাদিয়া প্রত্যেকের আমলনামায় পৌঁছাইয়া দাও। খাস করে রব্বুল আলামিন আল্লাহ সাহিব দাওয়াত আল্লাহ বারেক শাহ আল্লাহ যার জন্য আজকে আয়োজন রব্বুল আলামিন তুমি এই কোরআনের ভুল ভ্রান্তি ক্ষমা করে দিও আল্লাহ। এই তেলাওয়াতের হাদিয়া লক্ষ কোটি গুণ বাড়াইয়া তার আমলনামায় আল্লাহ তুমি পৌঁছাইয়া দাও। এই কোরআনের খাতিরে তার কবরটা আল্লাহ জান্নাতের বাগান বানায় দাও। তার আত্মীয় স্বজন আপনজন যারা কবরে চলে গেছে আল্লাহ এই বাড়ি থেকে আল্লাহ সকলের কবরে তুমি জান্নাতের শান্তি দিয়া দাও। আল্লাহ তাআলা জান্নাতি নাজ নিয়ামত দিয়া কবর গুলি আল্লাহ তুমি ভরপুর করে দাও। আল্লাহ কবরে জান্নাতের বিছানা বিছায়া দাও, জান্নাতের পোশাক আল্লাহ তুমি পরিয়া দাও। আল্লাহ বারেক শেখ আল্লাহ তোমার হাতে সুপর্দ করে দিলাম। আল্লাহ তোমার নূর দ্বারা তার কবরটাকে তুমি আলোকিত করে দাও। আল্লাহ তাআলা আওলাদ দিয়া অনেক মানুষ আল্লাহ আমরা দুঃখের হাত তুলে দিয়েছি আল্লাহ ওই ব্যক্তির জন্য আমরা দরখাস্ত জানাই রব্বুল আলামিন যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকে আল্লাহ তুমি নিজ করে ক্ষমা করে দিয়ে তার কবরটা তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ তাআলা এই বাড়ি থেকে শুরু করে এই মহল্লায় যত মানুষ আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়ে কবরস্থ হয়েছে প্রত্যেকের কবরগুলি আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউস বানায়া দাও। আল্লাহ মুরব্বীদেরকে হাত উঠাইয়া দিয়েছি আল্লাহ আমরা তো অপরাধী, এমন অপরাধ নাই যে অপরাধ আমরা করি না। আমাদের গুনার দিকে তাকাই আল্লাহ আমরা কেউ ক্ষমা পাবো না রব্বুল আলামিন। তুমি আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দরিয়ার দিকে তাকাইয়া আয় আল্লাহ তুমি আমাদের হায়াতের জীবনের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দাও। আল্লাহ কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে রাতের আধারে জানা অজানা শিরকি বিদাতি আল্লাহ হাতের গুনাহ চোখের জন্য গুনাহ পায়ের গুনাহ মুখের গুনাহ এমন গুনাহ হয়েছে আমি করি স্ত্রী জানে না, স্ত্রী করেছে আমি জানি না আমি করেছি, বাবা জানে না বাবা করেছে আমি জানি না, মা করেছে আমি জানি না আমি করেছি, মা জানে না।
আল্লাহ এই ধরনের বহুত গুনাহ হয়েছে রব্বুল আলামিন, তুমি মেহেরবানি করে আমাদের হায়াতের জীবনের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দাও। আল্লাহ সাহেবে দাওয়াত নেকের আল্লাহ নেক মাকসাদগুলি তুমি পূরণ করে দাও। এই বাড়ির উপরে তোমার খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ মানুষগুলিকে তুমি নামাজি বানায় দাও, মা বোনদেরকে পর্দা নিশি বানায় দাও, পুরুষ লোকগুলিকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। আল্লাহ যদি কোনো বিদ্যার্থীর ভিতরে থাকেন থেকে রাখে আল্লাহ তুমি নিজ গুণে তাদেরকে সঠিক পথের আল্লাহ দিশা তুমি দিয়ে দাও। রব্বুল আলামিন সর্বশেষে তোমার কাছে দরখাস্ত, আজকের আয়োজনকে কবুল করে নাও। আল্লাহ যারা আয়োজন করেছে তাদের নেক মাকসাদ করে আল্লাহ তুমি পূরণ করে দাও। সকলকে আল্লাহ তুমি নেক হায়াত দিয়া দাও। আমরা তো সকলে কবরে যাত্রী, কেউ দুনিয়ায় থাকবে না, রং তামাশা কিছুই থাকবে না, এক সময় সব শেষ হয়ে যাবে। আমাদের তো যেতে হবে ওই কবরে যেখানে আমাদের শেষ ঠিকানা। আয় আল্লাহ, ওই কবরে যাওয়ার আগে আমরা নিজেরা যেন সংশোধন হইয়া দুনিয়ার থেকে আল্লাহ ওই পথে রওনা দিতে পারি, সে তৌফিক আল্লাহ তুমি আমাদের সকলকে দান করে দাও। অনেক মুরব্বীরা আছে আল্লাহ সুস্থতা দান করে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ সেবায় কামেল আজরা দিয়া দাও। বাড়ি ওরা লোকদেরকে আল্লাহ তুমি সঠিক জ্ঞান দান করে দাও। আল্লাহ তাদেরকে তুমি আল্লাহ অসচ্ছলতা থেকে সচ্ছলতা দান করে দাও, ধনী বানায় দাও। আল্লাহ তারা যেন খেয়ে পরে সুন্দরভাবে জীবন যাপন করতে পারে সে তৌফিক দান করে দাও। সর্বশেষে আমরা কবরে সকলেই চলে যাব, আখিরি বেলায় আল্লাহ আমরা যেন তোমার মধুর কালিমা জবানে জারি করে আল্লাহ আমরা যেন দুনিয়ার থেকে বিদায় নিতে পারি সে তৌফিক আল্লাহ তুমি দান করে দাও। আল্লাহুম্মা রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা ওয়া কুল রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। بحق كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله।